আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ দারুক আলী।
মোহাম্মদ দারোগ আলী।
জি।
আপনার বাসা কোথায় ভাই?
দিমুখা।
বাসা দিমুখানা।
জি।
আপনি যে এই যে মানে কীটনাশক ব্যবহার করবেন না, এটা ধান খেতে ব্যবহার করবেন?
জি।
কেন ব্যবহার করবেন এই কীটনাশকটা?
এটা পচার জন্য, পচা যাতে না আসে সেই জন্য।
ও মানে এই ধানের পচা ধরে পচা দূর করার জন্য এই কীটনাশক ব্যবহার করবেন না?
জি জি জি।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি কোন পাশে কোন মাঠে এই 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 কীটনাশক ব্যবহার করবেন ভাই?
এই যে আমার রাস্তার উত্তর পাশে।
রাস্তা রাস্তার উত্তর পাশে না?
জি।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। তো আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন ভাই।
ঠিক আছে, কথা হবে। আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক দেখুন একজন কৃষক কিভাবে মাঠে কীটনাশক ব্যবহার করে। প্রিয় দর্শক দেখুন সেই দৃশ্যটি, যান আপনি। প্রিয় দর্শক দেখুন একজন কৃষক কত কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই ধান উৎপাদন উৎপন্ন করে, কিন্তু আমরা এদের যে যে সঠিক মূল্যায়ন সেই সঠিক মূল্যায়ন আমরা দেই না বা এদেরকে সঠিকভাবে আমরা ব্যবহার করি না। প্রিয় দর্শক দেখুন আমি সেই ভাইটির পিছনে পিছনে যাচ্ছি, কিভাবে ক্ষেতের ভিতরে মানে ধান ক্ষেতের ভিতরে কীটনাশক ব্যবহার করে সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আপনার কীটনাশক ব্যবহার করতে খুব কষ্ট হইতেছে না ভাই?
হুম, কষ্ট হতেছে।
অনেক লম্বা ধান তাই না?
জি,
মানে হাঁটা হাঁটা কষ্ট।
হাঁটা কষ্ট।
প্রিয় দর্শক দেখুন একজন কৃষক কিভাবে কত কষ্ট করে ফসল উৎপন্ন করে মানে ধান উৎপন্ন করে সেই দৃশ্যটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিভাবে উনি তার জমিতে কীটনাশক ব্যবহার করতেছে সেই দৃশ্যটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।